নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য ঈগলের মতো হবে, লম্বা উড়ান মারতে চলেছে, কেউ আপনার সমান হতে পারবে না। শীঘ্রই দেখুন। কুম্ভ রাশি এক থেকে পাঁচই অক্টোবর, এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে এই দিনগুলি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলতে পারে। পারিবারিক ক্ষেত্র শুভ। প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে দূরে অনুভব করতে পারেন। সময় নিন প্রতিফলন করার এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তার সাথে আবার সংযুক্ত হওয়ার জন্য।
ঘনিষ্ঠ সহকর্মীদের সাথে কিছু চাপ থাকতে পারে, তবে এটি দীর্ঘমেয়াদী প্রকল্পগুলির সাথে অগ্রগতি করার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে এটি একটি সময় হতে পারে প্রতিফলন করার, স্পষ্ট ক্যারিয়ার লক্ষ্য সেট করার এবং আপনার পরবর্তী পদক্ষেপগুলি পরিকল্পনা করার জন্য। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি উল্লেখযোগ্য কোম্পানি উদ্যোগগুলি পরিচালনা করতে পারবেন। ব্যবসায় এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। এই দিনগুলি আপনার ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলিতে স্পষ্টতা নিয়ে আসে। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং সমন্বয় করার জন্য একটি দুর্দান্ত সময়। প্রেমে আপনার আবেগিক সংযোগ গভীর হবে এবং আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্য উপভোগ করবেন। সম্পর্কগুলি পুষ্টিদায়ক হবে এবং প্রিয়জনদের সঙ্গী হওয়ার মধ্যে স্বস্তি পাবেন। আপনি সৌন্দর্য এবং ঐক্যের সাথে পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাবেন। এই দিনগুলিতে পরিবারের এবং বাড়ির জীবনের উপর মনোযোগ দিন যাতে আপনি আবেগগত সহায়তা এবং ভারসাম্য পেতে পারেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি একত্রে যৌথ লক্ষ্যগুলিতে কাজ করার জন্য সুযোগ পেতে পারেন। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক এবং আবেগিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য মনোযোগ দেওয়ার বিষয় নিশ্চিত করুন। স্বাস্থ্যগত দিক থেকে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন যাতে বার্নআউট এড়ানো যায়। অধ্যান্তিকভাবে এটি একটি ভালো সময় অধ্যান্তিক অনুশীলনে নিযুক্ত হওয়ার জন্য, যা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ করতে এবং মনের শান্তি প্রদান করতে সহায়ক। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা আপনাকে অস্বস্তি দিতে পারে। ধৈর্য অনুশীলন করুন যাতে আপনি ধাক্কা থেকে সেরে উঠতে পারেন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। এই পাঁচ দিনের মধ্যে আপনার দিকে অপ্রত্যাশিত আর্থিক লাভ আসতে পারে। এটি আপনাকে আরও নিরাপদ এবং সুষম অনুভব করতে সাহায্য করবে।
এই দিনগুলিতে এটি নতুন অভিজ্ঞতা গ্রহণ এবং আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। কর্মজীবনে অগ্রগতি কিছু সময় নেবে, তবে ধৈর্য আপনাকে পুরস্কৃত করবে। আপনি আপনার সাধারণ ব্যবসায়িক অর্জনের জন্য একটি মর্যাদাপূর্ণ পুরস্কার পাবেন। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনার সহনশীলতাকে পরীক্ষায় রাখবে, তবে তারা শেষ পর্যন্ত আপনাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর্থিক সংক্রান্ত এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করতে সমন্বয় করার জন্য একটি চমৎকার সময়। সম্পর্কগুলিতে আপনি আরও যোগাযোগমূলক এবং আপনার অনুভূতি এবং চিন্তা প্রিয়জনদের সাথে আলোচনা করার জন্য খোলামেলা অনুভব করতে পারেন। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি চারপাশে ভালোবাসার উষ্ণতা অনুভব করবেন। আর্থিক স্থিতিশীলতা আপনার বিবাহে শান্তি এবং সুখ নিয়ে আসবে। পারিবারিক সম্পর্কগুলি শান্ত থাকবে, তবে ছোটোখাটো অমিল এড়িয়ে চলুন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সুসংগত হবে এবং আপনি অন্যদের কাছ থেকে সমর্থন পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।